পুজোর মুখে বেতন বৃদ্ধি, কোন শ্রেণী কত টাকা পাবে, খুশির খবর আকাশে বাতাসে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে বেতন বৃদ্ধির ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে আজকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পুজোর আগেই হাওড়া পৌর নিগম বড় ঘোষণা করেছে। অস্থায়ী কর্মীদের মাসিক বেতনে ৫০০ টাকা করে বৃদ্ধি করা হয়েছে। প্রায় ১৫০০ জন অস্থায়ী কর্মী এই সুবিধার আওতায় আসছেন। এর ফলে বার্ষিক খরচ বাড়বে পৌর নিগমের, তবে কর্মীদের মুখে হাসি ফুটবে নিশ্চিতভাবে। এই মাইনে বৃদ্ধি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক এখনই। Who gets this salary hike benefits? এই সিদ্ধান্ত মূলত অস্থায়ী কর্মীদের জন্যই নেওয়া হয়েছে। বিশেষ করে সাফাই কর্মী, অন্যান্য আবশ্যিক পরিষেবা কর্মীরা সরাসরি উপকৃত হবেন। এছাড়াও জানুয়ারি থেকে জুন পর্যন্ত সাফাই কর্মীদের বকেয়া টাকা পুজোর আগেই মিটিয়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। প্রায় ১১০০ জন কর্মী এই বকেয়া টাকা মেটানোর সুবিধা পাবেন। বেতন বৃদ্ধি আনুষ্ঠানিকভাবে ১৬ই অক্টোবর থেকে কার্যকর হবে। যদিও ঘোষণা উৎসবের আগেই এসেছে, প্রকৃত কার্যকারিতা নির্দিষ্ট তারিখ থেকেই শুরু হবে। এই সামান্য হলেও তাৎপর্যপূর্ণ বৃদ্ধি কর্মীদের মাসিক আয় বাড়াবে এবং উৎসবকালে আর্থিক চাপ কমাবে। গত কয়েক বছরে এটি তৃতীয়বারের মতো অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি। এর আগে দুই ধাপে মোট ১৫০০ টাকা বৃদ্ধি করা হয়েছিল। এবারে আরও ৫০০ টাকা যোগ হওয়ায় মোট বর্ধিত পরিমাণ দাঁড়ালো ২০০০ টাকা। উৎসবের সময় কর্মীদের হাতে বাড়তি টাকা আসায় পরিবারের ব্যয় মেটাতে সুবিধা হবে। স্থানীয় বাজারেও চাহিদা কিছুটা বৃদ্ধি পেতে পারে, কর্মীদের মনোবল বাড়বে এবং পরিষেবার মান উন্নয়ন ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন বেতন কাঠামো অফিসের নোটিশ বা পে স্লিপে দেখে নিন। বকেয়া টাকার বিষয়ে অফিসের সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ রাখুন। প্রায় ১৫০০ জন অস্থায়ী কর্মী উপকার পাবেন। বেতন বৃদ্ধি হবে মাসিক ৫০০ টাকা। কার্যকর হওয়ার তারিখ ১৬ই অক্টোবর। বকেয়া পরিশোধ হয়ে যাবে প্রায় ১১০০ জন সাফাই কর্মীর। অতিরিক্ত বার্ষিক খরচ প্রায় ১ কোটি টাকার বেশি খরচ হবে সকলের। কিন্তু এই সকল সিদ্ধান্তের ফলে অনেক কর্মীর সুবিধা হয়েছে। পুজোর আগে এই বেতন বৃদ্ধি কর্মীদের জীবনে এক বিশেষ স্বস্তি এনে দিয়েছে। অস্থায়ী কর্মীরা এর ফলে যেমন আর্থিকভাবে উপকৃত হবেন, তেমনই তাদের পরিশ্রম ও আবেদনের স্বীকৃতি হিসেবেও এটি একটি ইতিবাচক পদক্ষেপ। এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন এই ধরনের আরও খবর আপডেট পাওয়ার জন্য।